চাঁদাবাজ দখলবাস খুনিদের আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভেদ মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ খোলা খুন আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তার শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্নি ঘুমাতে পারবে আমার বাবনরা ইসাব দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে

এই স্লোগান শোনার জন্য মানুষ রক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঠেলে দিয়ে মানুষ সাদর পালন করে নাই কারণ বাংলাদেশের মানুষ সাদর পালন করেছিল এই চাঁদিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন ও সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর বাংলাদেশের মানুষ জীবন দায় না রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায় দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কারো গোলামি করতে পারে না তারা ভাইয়ের আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা মোনাফিকি না করি মাংসে যারা যদি যদি মুনাফিকি না করি মুখের এবং মুখের সাথে কাজের যদি মিল থাকে আমি এই লক্ষ সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা যাবে ইসলাম ক্ষমতা যাবে ইসলাম কোন সন্দেহ কিন্তু খবর তো যদি মোনাফে করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুরের বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরায়েল ইরান আক্রমণকারী ভেবেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছিন্ন করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম মিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিজায় বের হবে এমন বোমা হবে ঐক্যবদ্ধ হন এই আমার মেসেজ থাকবে যদি ভাবে ক্ষমতার লোভকে সংবরণ করে আমি ক্ষমতায় চাইতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতা চাইতে চাই না কোরআন ও সুন্নাকে ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ লালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুম মিনাল্লাহ ফাতহুন অবশ্যই স্বীরে সেই রিনাসকে আমি দেখতেছি হঠাৎ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেমার কথা হবে কোরান সুন্দর কথা হবে লাই লাই লাল্লা উত্তারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না পরবর্তীটা মানুষের পাতাপতি তাদের ঘরে ঘরে পৌঁছাতে হবে আজকে আমার মা মনে মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার করে মানুষ আর খুন হবে না জন্য রাস্তায় নামার কোন প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে কমিটি গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছায় দেবে আসুন ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তারা এক্সিডেন্ট হয়ে সাদা তরণ করেছি আল্লাহ তাদেরকে জামান দান করেন আমার অনেক ঘায়ের আহত অবস্থায় আছে আল্লাহ ভক্ত সুস্থ করে দেন আসুন আজকের জনসমদ্রে আমরা আসছি আমাদের টাকা নেই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসেছে নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে খেয়ে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি বসবে কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না দিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল আমার বিজয় হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ